খালেদা জিয়ার সুস্থতা কামনায় সারা দেশের মসজিদে দোয়া। এদিকে গুলিস্তানে বাণিজ্যিক ভবনের গোডাউনে আগুন, নিয়ন্ত্রণে ৯ ইউনিট। জানাবো এনসিপি কেন জামাতের দিকে ঝুঁকছে, প্রতিশ্রুতি ৩০০ আসনেই নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠনের মতো আত্মবিশ্বাস। এবং সর্বশেষ জানাবো লঞ্চের ধাক্কায় বাল্কহেড ডুবি, দুজনের লাশ উদ্ধার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। খালেদা জিয়ার সুস্থতা কামনায় সারা দেশের মসজিদে দোয়া। চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং তারেক রহমানের সপরিবারে স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ঢাকা সহ সারা দেশের মসজিদে দোয়া অনুষ্ঠিত হয়েছে। জুমার নামাজ শেষে বিএনপির উদ্যোগে এই দোয়া অনুষ্ঠিত হয়। এর আগে গতকাল রাতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক নির্দেশনায় নেতাকর্মীদের এই দোয়ার আহ্বান জানানো হয়। ঢাকা সহ সারা দেশে বিএনপি এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মী এবং সাধারণ জনগণকে এই দোয়ায় অংশ নিতে অনুরোধ জানায় বিএনপি। এছাড়া বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার সুস্থতার জন্য এবং তারেক রহমানের সপরিবারের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপির উদ্যোগে ঢাকা সহ দেশের মসজিদে মসজিদে জুমার নামাজ শেষে দোয়া অনুষ্ঠানের তথ্য জানানো হয়। গুলিস্তানে বাণিজ্যিক ভবনের গোডাউনে আগুন, নিয়ন্ত্রণে ৯ ইউনিট। রাজধানীর গুলিস্তান জিরো পয়েন্ট সংলগ্ন খদ্দরবাজার শপিং কমপ্লেক্সের ছাদের একটি গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট কাজ করছে। শুক্রবার সন্ধ্যা ৫টা ২৮ মিনিটে খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের আটতলা ভবনটির ছাদের ওপর থাকা একটি গোডাউনে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে বিকেল ৫টা ৩৩ মিনিটে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। বিষয়টি নিশ্চিত করে ফায়ার সার্ভিসের সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা আনোয়ারুল ইসলাম দোলন বলেন, সন্ধ্যা ৫টা ২৮ মিনিটে আমরা গুলিস্তানে জিরো পয়েন্টের খদ্দর বাজার শপিং কমপ্লেক্সে আগুন লাগার সংবাদ পাই। সংবাদ পেয়ে ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে আমাদের ৯টি ইউনিট কাজ করছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি বলেও এই কর্মকর্তা জানান। এনসিপি কেন জামায়াতের দিকে ঝুঁকছে, প্রতিশ্রুতি ৩০০ আসনেই নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠনের মতো আত্মবিশ্বাস। আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে কেন্দ্র করে জামায়াত ইসলামের সাথে আসন সমঝোতার আলোচনা করছে এনসিপি। এর মধ্যে দল ও বড় অংশের নেতারা ভুল পথে আছে উল্লেখ করে এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির একজন কেন্দ্রীয় নেতা। জামাতের সাথে নির্বাচনী সমঝোতায় গেলে দলটির কেন্দ্রীয় পর্যায়ের আরও কেউ কেউ পদত্যাগ করতে পারেন বলে ইঙ্গিত পাওয়া গেছে। ফলে প্রশ্ন উঠছে, সমঝোতার বিষয়ে দলের মধ্যে ঐকমত্য না থাকলেও এনসিপি কেন জামায়াতের দিকে ঝুঁকছে? রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে মনে করেন, রাজনীতিতে নতুন বন্দোবস্ত আনার প্রতিশ্রুতি, ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার পরিকল্পনা, নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠনের মতো আত্মবিশ্বাস দেখানোর পরও শেষ পর্যন্ত কয়েকটি আসনের জন্য পুরনো রাজনৈতিক শক্তির সঙ্গে জোট বাঁধার আলোচনা এনসিপিকে একটি প্রশ্নবিদ্ধ জায়গায় ফেলে দিয়েছে।
যদিও এনসিপি নেতারা বলছেন সমঝোতার বিষয়ে এখনো পর্যন্ত কিছু চূড়ান্ত হয়নি, কয়েকটি দলের সাথেই তারা আলোচনা চালিয়ে যাচ্ছে। তবে সংস্কার প্রশ্নে জামাতের সাথে তাদের অবস্থানগত সামঞ্জস্য থাকার কারণে দলটির সাথে আসন সমঝোতার দিকে ঝুঁকছে এনসিপি। তবে এনসিপির সঙ্গে আলোচনায় আসন সমঝোতা না হওয়ায় দলটি জামাতের কাছে ঘেঁষার একটা কারণ বলে মনে করছেন অনেকে। এদিকে অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তনের যে প্রতিশ্রুতি এনসিপি দিয়েছিল তার সঙ্গে দলটির কর্মকাণ্ডের কোনো মিল পাওয়া যাচ্ছে না বলেও মনে করেছেন বিশ্লেষকরা। ফলে গতানুগতিক রাজনৈতিক সিদ্ধান্তের কারণেও সমালোচনার মুখে পড়ছে দলটি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, নির্বাচনী সমীকরণ থেকে ক্ষমতার রাজনীতিতে নিজেদের অবস্থান পোক্ত করতে এনসিপি জামাতের দিকে ঝুঁকছে। তবে এই সিদ্ধান্ত দলটির জন্য কতটা হিতকর হবে সে সন্দেহ প্রকাশ করেছে কেউ কেউ। গণ অভ্যুত্থানের মুখে গত বছর সরকার পতনের পর মাঠে সোচ্চার থাকা জুলাই আন্দোলনে পরিচিত মুখদের নিয়ে গঠন হয় নতুন রাজনৈতিক দল এনসিপি, যেখানে যোগ দিতে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। সরকারের পৃষ্ঠপোষকতায় দল গঠন ও পরিচালনা হচ্ছে, প্রথম থেকেই এমন অভিযোগের মুখে পড়েছে এনসিপি। একই সাথে দলের কেন্দ্রীয় নেতাদের নানা কর্মকাণ্ডের কারণে বিভিন্ন সময় একে জামায়াতের বি টিম বলে অভিযোগ ওঠে। তবে জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ সংস্কার পদ্ধতি নিয়ে জামায়াতের কিছু দাবির সাথে মতপার্থক্য থাকায় দলটির নেতৃত্ব ইসলামপন্থী ৮ দলের যুগপৎ আন্দোলনে যায়নি এনসিপি। তবে এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ে গণতান্ত্রিক সংস্কার জোট এরও ঘোষণা আসে। এই ২ সপ্তাহ পরই জামায়াতের সাথে নির্বাচনী আসন সমঝোতার আলোচনা সামনে এলো। এ নিয়ে প্রশ্ন করলে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আমরা শুরু থেকেই একক, যৌথ বা আসন সমঝোতার মধ্য দিয়ে নির্বাচনের বিষয়ে ওপেন ছিলাম। বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি, জামায়াত এবং আরও রাজনৈতিক দলের সাথে আমাদের জোট গঠন বা আসন সমঝোতার বিষয়ে এবং রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি মূল্যায়নের বিষয়ে আলাপ আলোচনা চলমান রয়েছে। তবে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সংস্কার প্রশ্নে কারা বেশি আগ্রহী এবং প্রতিশ্রুতিবদ্ধ সে বিষয়টিকে এনসিপি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে বলে জানান তিনি। ঐকমত্য কমিশনের সংস্কার প্রশ্নে বিএনপির সাথে অন্য দলগুলোর মতভিন্নতা পরিলক্ষিত হতো। সেখানে সংস্কারের পয়েন্টগুলোতে ন্যাচারালি এনসিপি, জামায়াত এবং অন্য দলগুলো একমত হয়েছে। সেক্ষেত্রে সংস্কারের বিষয়ে দেশটাকে নতুন করে গড়া, নতুনভাবে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে গড়ে তোলার জন্য যে রাজনীতি, সে রাজনীতির প্রতি যে কমিটমেন্ট, সেখানে নির্বাচনী রাজনীতির জোটের বা সমঝোতার ক্ষেত্রে সবচেয়ে প্রধানতম বিবেচ্য বিষয় হিসেবে এটাকে মূল্যায়ন করছি বলেন তিনি। খবর এসেছে, এর আগে বিএনপির সাথেও আসন সমঝোতার বিষয়ে এনসিপি আলোচনায় বসেছিল। তবে সেখানে কোনো সুরাহা না হওয়ায় জামাতের দিকে দলটি ঝুঁকছে বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকেরা। বিভিন্ন জায়গা থেকে শুনে যেটা বোঝা যাচ্ছে যে তারা ভোটের হিসাব করছেন, আসন বেশি পাওয়া যাবে জামাতের কাছ থেকে, সেই হিসাবটা করছেন, বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ মোহাম্মদ সাহান। তার মতে, অন্য দলগুলোর সাথে আলাপ করে বেশি আসনের প্রতিশ্রুতি না পাওয়া এবং জামাতের সাথে গেলে সেই সংখ্যা বেশি হওয়ার কারণে তারা মনে করছেন এর মাধ্যমে তারা পার্লামেন্টে যেতে পারবেন এবং সংসদে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারবেন। যদিও গত 10 ডিসেম্বর 125 আসনে নিজেদের দলীয় প্রার্থী ঘোষণার পর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন, ক্ষমতায় যাওয়ার জন্য তারা নির্বাচনে অংশ নিচ্ছেন না। সিট কয়টা পাবো কি পাবো না সেটা বিবেচনায় রেখে নির্বাচনে অংশগ্রহণ করছি না। সিটি নিশ্চিত করতে হলে আমরা কোনো না কোনো জোটের সাথে চলে যেতাম, বলেন তিনি। সমাজ বিশ্লেষকদের বক্তব্য অনুযায়ী আন্দোলনের মধ্য থেকে গড়ে ওঠা দল এনসিপি, যাকে বলা হয় মুভমেন্ট পার্টি। ফলে শুরু থেকে দলটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে বয়ান উৎপাদন করেছে তার সাথে দলটির বর্তমান অবস্থানের কোনো মিল নেই। বরং দলটির বিরুদ্ধে জামায়াতের বি টিম হওয়ার যে অভিযোগ উঠেছিল, দলটি যদি আসন সমঝোতায় যায় তাহলে সেই দাবিকেই সত্যি প্রমাণ করবে এবং একটি আলাদা স্বতন্ত্র আইডেন্টিটি নিয়ে একটা মুভমেন্ট পার্টি হিসেবে এনসিপির বেড়ে ওঠার যে সম্ভাবনা ছিল সেটাকে তারা সম্পূর্ণরূপে ধ্বংস করবে বলে মনে করেন অধ্যাপক শাহান। তবে বিষয়টিকে কিছুটা ভিন্নভাবে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক সাব্বির আহমেদ। তার মতে এনসিপি নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে কি বুঝিয়েছে সেটা কখনো স্পষ্ট করতে পারেনি এবং দলটি ক্ষমতা রাজনীতিতে ঢুকে গেছে। পাওয়ার পলিটিক্সের সবই চলে, আর এনসিপি যেহেতু পাওয়ার পলিটিক্সের অংশ হয়ে গেছে, সো এখানে অন্যায় কিছু নাই বলেন তিনি। জামাতের সাথে আসন সমঝোতার বিষয়ে চলমান আলোচনার মধ্যেই দলের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুলে পদত্যাগের ঘোষণা দেন এনসিপি যুগ্ম সদস্য সচিব মীর আরশাদুল হক। এর আগে দলটির আরও তিনজন কেন্দ্রীয় নেতা অনিক রায়, তুহিন খান এবং অলিক মৃধা দলটি থেকে পদত্যাগ করেছেন। জামাতের সাথে আলোচনায় চূড়ান্ত হয়ে গেলেও এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আভাস পাওয়া গেছে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, নির্বাচনকে সামনে রেখে এনসিপির কাছে নিজেদের ভোট ব্যাংক তৈরির সুযোগ ছিল, কিন্তু সে পথে না গিয়ে গতানুগতিক ক্ষমতার রাজনীতির দিকে ঝুঁকেছে দলটি। তাদের মতে বিভিন্ন জরিপে এনসিপি সমর্থকদের যে হার সামনে এসেছে, জামাতের সাথে জোটে গেলে সেই সংখ্যা আরও কমে আসতে পারে। সেক্ষেত্রে দলটি পুরোপুরি জামাতের উপর নির্ভরশীল হয়ে পড়তে পারে। আর এর সঙ্গে যে অংশটি একমত নন তারাই পদত্যাগ করে তাদের অবস্থান স্পষ্ট করছে বলে মনে করছেন অনেকে। অধ্যাপক সাব্বির আহমেদের মতে কিছু লোক নিজেদের স্বার্থ আদায় করার জন্য, নিজেদের আত্মপ্রতিষ্ঠার জন্য এনসিপির ফোরামটাকে ব্যবহার করছে। বহু মতপথের মানুষ এখানে এসে এসে জড়ো হয়েছিল। এখন যাদের মতপথ মিলছে না তারা দল থেকে বেরিয়ে যাচ্ছেন বলে মনে করেন তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।